ভারতের মুক্তি সংগ্রামে বাংলা শীর্ষক প্রদর্শনী অনুষ্ঠিত হল বসিরহাটে। স্বাধীনতা উত্তরকালে ভারতের মুক্তি সংগ্রামে বাংলার স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগ, সেই সংক্রান্ত ইতিহাস এবং নানাবিধ ছবি নিয়ে বিশেষ প্রদর্শনী রাজ্য তথ্য সংস্কৃতি দপ্তরের তরফে। বসিরহাট মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের তরফে আঠারো থেকে বিশে আগস্ট বসিরহাট হরিমোহন দালাল গার্লস হাই স্কুলের কমিউনিটি হলে ভারতের মুক্তি সংগ্রামে বাংলার শহীদদের জীবন কাহিনী সম্বলিত অজানা তথ্য সমন্বয়ে এক প্রদর্শনীর আয়োজন করা হয়। সাঁওতাল বিদ্রোহ, বঙ্গভঙ্গ আন্দোলন, আজাদ হিন্দ ফৌজ, মহাবিদ্রোহ, পলাশীর যুদ্ধ, তিতুমীরের বাঁশের কেল্লা সহ ভারতের স্বাধীনতা প্রাপ্তিতে স্বাধীনতা সংগ্রামীদের অবদানের কথা তুলে ধরা হয় প্রদর্শনীতে।
স্বাধীনতা সংগ্রামীদের যে ইতিহাস, আমরা অনেক বিরল তথ্য যেগুলো আমরা এই এক্সিবিশনে দেখতে পাবো। আর আমরা সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকাদেরকে জানিয়েছি এবং তারাও স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে আমাদের এই প্রদর্শনীতে। আজকে হরিমোহন দালাল স্কুলের ছাত্রীরা এখানে এক্সিবিশন দেখছে, তারা শিখছে, তারা লিখছে। এটা দেখেও খুব ভালো লাগছে যে আমরা তাদের মধ্যে দিয়ে ইতিহাসটাকে বয়ে নিয়ে যাব। এই বিরল ইতিহাসগুলো যাতে হারিয়ে না যায় সেই জন্যই আমাদের বারবার ফিরে আসা আর বারবার এই স্কুলে প্রদর্শনী করা। ধন্যবাদ। ভারতের স্বাধীনতা সংগ্রামে বাংলার স্বাধীনতা সংগ্রামীরা কী করেছেন, কিভাবে নবজাগরণ এনেছেন, কিভাবে স্বাধীনতা সংগ্রাম সংগঠন করেছেন এবং স্বাধীনতা ভারত পেয়েছে, তার ইতিহাসই এই প্রদর্শনীতে তুলে ধরা হয়েছে। অবশ্যই অবশ্যই করছে এবং তারা খুব সুন্দরভাবে পড়ছে এবং লিখেও নিচ্ছে যাতে সেটা মনে থাকে। অনেক সময় তো আমরা পড়ি, অনেক কিছু ভুলে যাই কি মিস হয়ে যায়, সেগুলো তারা লিখে নিচ্ছে। আমরা কোথাও গিয়ে সফল।